bjp নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের সম্পত্তি খতিয়ে দেখতে নবান্নকে নির্দেশ দিল রাষ্ট্রপতি ভবন। রাজ্য মুখ্য সচিব মনোজ পন্থকে গত 2রা জুলাই এ ব্যাপারে রাষ্ট্রপতি ভবনের আন্ডার সেক্রেটারি গৌতম কুমার একটি চিঠি পাঠিয়েছেন। সেই চিঠিতে জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বেআইনি লেনদেন, আয় বহির্ভূত সম্পত্তি অর্জন ইত্যাদি একাধিক দুর্নীতির অভিযোগ নিয়ে বেশ কিছু বিষয় উল্লেখ করা হয়েছে। এ ব্যাপারে সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদনেও ইমেল অ্যাটাচ করে পাঠানো হয়। জানা গিয়েছে, অভিযোগপত্রটি পাঠিয়েছেন bjp যোগসূত্রে থাকা উদয় সিং নামে এক ব্যক্তি, যিনি স্বয়ং দলেরই একজন সদস্য বলে জানিয়েছেন। অভিযোগপত্রে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ bjp-র সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় অতি অল্প সময়ের মধ্যেই বেআইনিভাবে বিপুল সম্পদ অর্জন করেছেন। রাষ্ট্রপতি ভবনের সচিবালয় জানিয়েছে, এই সব অভিযোগ যেন খোঁজখবর করে দেখা হয়, তারপর যেন যথাযথ পদক্ষেপ নেয় নবান্ন। রাষ্ট্রপতি ভবনের তরফ থেকে রাজ্য সরকারের কাছে এই মর্মে চিঠি পাঠানোর প্রথা বহুদিন ধরে রয়েছে। তবে কেন্দ্রে ক্ষমতাসীন দলের রাজ্য সংগঠনের কোনো পদাধিকারীর বিরুদ্ধে রাষ্ট্রপতি ভবনে দুর্নীতির অভিযোগ জানানো বিরল ঘটনা। রায়সিনা থেকে মহাকরণ বা নবান্নে সেই নিয়ে চিঠি পাঠানোর ঘটনাও বিরল। যদিও এই বিষয় নিয়ে নবান্নের তরফ থেকে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। এই মেলের প্রাপ্তি স্বীকারও করেনি নবান্ন। তবে এবারের এই অভিযোগপত্রটি শুধুমাত্র রাষ্ট্রপতি ভবন নয়, সরাসরি পাঠানো হয়েছে কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই, অর্থমন্ত্রক, আয়কর দপ্তর, ইডি, লোকপাল, নির্বাচন কমিশন, এমনকি bjp-র কেন্দ্রীয় নেতৃত্বের কাছেও। এই মেল অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচিবকে অনুরোধ করা হয়েছে যাতে অভিযোগের ভিত্তিতে উপযুক্ত প্রশাসনিক এবং আইনানুগ পদক্ষেপ নেওয়া হয় এবং পুরো প্রক্রিয়া সম্পর্কে অভিযোগকারীকে জানানো হয়। স্বাভাবিকভাবেই এই খবর প্রকাশ্যে আসতেই bjp-র অন্দরে বেড়েছে অস্বস্তি। বিষয়টি রীতিমতো এড়িয়ে যেতে চেয়েছেন বিরোধী দলনেতা suvenduadhikary.
মুখ্য সচিবের কাছে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠে তদন্ত
আমি এটা নিয়ে কোনো মন্তব্য করবো না, জেনে আমার কাছে কাগজ নেই।
আরএসএস এর দীর্ঘদিনের কর্মী জগন্নাথ চট্টোপাধ্যায় একসময় সাংবাদিকতার সঙ্গেও যুক্ত ছিলেন তিনি। 2021 সালে বিধানসভা নির্বাচনে সিউড়ি কেন্দ্র থেকে দাঁড়ান, তবে পরাজিত হয়েছিলেন। বর্তমানে বঙ্গ bjp-র সাধারণ সম্পাদকের পদে রয়েছেন। গত 3রা জুলাই মহাসমারোহে দলের রাজ্য সভাপতি নির্বাচন হয়েছে। সুকান্ত মজুমদারের পর বঙ্গ bjp-র ব্যাটন গিয়েছে শমীক ভট্টাচার্যের হাতে। সেই নির্বাচনের কয়েকদিনের মধ্যেই দলের সাধারণ সম্পাদকের বিরুদ্ধে এমন দুর্নীতির অভিযোগে রাষ্ট্রপতি ভবন থেকে চিঠি এলো নবান্নে। অনেকের মতেই যদি এই অভিযোগ সত্য প্রমাণিত হয়, তাহলে দলীয় আস্থা এবং নেতৃত্বের স্বচ্ছতা নিয়েও বড়সড় প্রশ্ন উঠবে। বিরোধী দলগুলির তরফ থেকে বিষয়টি ইতিমধ্যে রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করা শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.